কিন্তু আমরা জানি না এই চা খাওয়ার সময় আমরা অনেক ক্ষতিকারক জিনিস খাচ্ছি, যেগুলো খেয়ে যে পাত্রে থেকে চা খাচ্ছি সেই পাত্রের কারণে আমাদের শরীরে ক্যান্সারের মতো মারণ রোগের জীবাণু ঢুকছে। কি সেইগুলো? আমরা যখন দোকানে চা খাই সেই চায়ের কি হয়, ভাঁড় হয়, মাটির ভাঁড়। আর অনেক সময় অনেকে কাগজের কাপে করে চা দেয়। এ দোকানে আছে মাটির ভাঁড়, কাগজের কাপ। তো সেই ভাঁড়ে চা খেলে সেটা স্বাস্থ্যকর। আর যেটা কাগজের কাপে চা খাচ্ছি, মাটির ভাঁড় হোক, চীনামাটির কাপ হোক, কাচের গ্লাস হোক, কাপ হোক, সেটাতে চা খেলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি কিনা আমরা এই যেমন চায়ের দোকান, এই চায়ের দোকানে অনেকেই আসেন, এসে তারা প্লাস্টিকের যে কাপ আছে সেই কাপে চা খান। এই কাপে চা খেলে কি হয়, এই যে ভদ্রলোক খাচ্ছে, চা খাচ্ছে কাগজের কাপে বা প্লাস্টিকের কাপে, এই কাগজের কাপের মধ্যে এক ধরনের প্লাস্টিকের আস্তরণ থাকে, যেটা চায়ের যে তাপ সেই তাপে গলে যায়। এর ফলে সেটা চায়ের সাথে আমরা খেয়ে ফেলি। এভাবেই প্লাস্টিকের যে নরম আস্তরণ সেটা চায়ের সাথে আমাদের শরীরে যায়, যেটা আমাদের ক্যান্সার রোগের সৃষ্টি করতে, ক্যান্সার রোগ শরীরের মধ্যে তৈরি করতে, বা এমনিতেই ক্যান্সার রোগের জীবাণু থাকে, সেটা যাতে সক্রিয় হয়, বৃদ্ধি হয়, সেটা কিন্তু এই চায়ের কাপ থেকেই হয়, কাগজের চায়ের কাপ থেকেই হয়। আমরা যখন চা খাবো সেটা সেই সময় আমরা যদি সচেতন হই তাহলে আমাদের ভবিষ্যতে শরীরটা সুরক্ষিত থাকবে ক্যান্সার রোগ থেকে। আমরা প্রতিনিয়ত অনেকেই কেউ সর্বনিম্ন যদি চা খেয়ে থাকেন তাহলে কম করে তো দুই কাপ খাই, বেশি অনেকে দশ কাপ চা খান। এই চা খাওয়ার সময় যারা পাঁচ কাপ থেকে দশ কাপ চা খান, তাহলে ভাবুন তো তারা কি পরিমাণ দিনে ক্যান্সার রোগের জীবাণু শরীরে নিচ্ছি। সতর্ক সচেতন আমাদের সবাইকে থাকতে হবে, হতে হবে। আমি বিভিন্ন সময় ভিডিও পোস্ট করে থাকি, বিভিন্ন স্টোরি নিয়ে, মোটিভেশনাল থাকে, মানুষ কিভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে সেই সবগুলো ভিডিওগুলো দেখবেন সবাই, আর সাবস্ক্রাইব করবেন যারা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন যে আমার কথাগুলো, দেওয়া তথ্যগুলো কেমন লাগে সেটা জানাবেন, তবেই না আমি এনার্জি পাবো। কি ঠিক বললাম কি না? টাটা।